একদম শান্ত সকাল, চাক একেবারে।
না না।
নমস্কার, Sundarban Diary র একটি বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন খুব সকালবেলা যাচ্ছি মধু কাটতে। মধু সংগ্রহের ভিডিও এক বছরের বেশি সময় হয়ে গেছে এই চ্যানেলে আপলোড হয়নি। তো মধু সংগ্রহের ভিডিও যদিও দেখিয়েছিলাম আগে, কিন্তু অনেক দিন আর সেই সুযোগ হয়নি। এবার আমাদের পাড়াতে এই সময় প্রচুর মৌচাক করে আমাদের সুন্দরবন অঞ্চলে। তো পাড়াতে মধু কাটা হচ্ছে, মৌচাক কাটা হচ্ছে, আমি ঠিকমতো গিয়ে উঠতে পারছি না। আসলে খুব সকালে এটা কাটতে হয়, একটু বেলা হয়ে গেলে মাছিরা উগ্র হয়ে যায়। তো আমি বলে রেখেছিলাম যে মধু কাটার সময় যেন আমাকে ডাকা হয়। তো তিন চারজন মিলে ফোন করছে। আর কালকে গেস্ট ছিল আপ্যায়নে, তো অনেক রাত্রে ঘুমিয়েছি। তো সকালবেলা উঠে তড়িঘড়ি চলে এসেছি। আর মাথায় প্রোটেকশান তো একটু নেওয়া দরকার, নেটের কোনো টুপি হলে ভালো হয়। তো আমি এটা নিয়েছি মুখ বেঁধে, আর ফুল হাতা জামা প্যান্ট মোটামুটি আছে। আর বাকিটা দু একটা যদি মৌমাছির হুল খেতে হয় তো খেতে হবে, কিছু করার নেই। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আশা রাখছি ভালো লাগবে। মধু সংগ্রহের এই বিশেষ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে থাকুন। আর আমি এখানে একদম দাঁড়াবো না, ওদিকে আমার জন্য ওরা অপেক্ষা করছে। এই যে আমাদের ভাই খড়, কাস্তে, বালতি আর মধু সংগ্রহের জন্য বোধহয় বোতল সম্ভবত বেশ কিছু আচ্ছা।
হ্যাঁ, বোতল আছে, বালতি আছে, আমার ব্যাগে আমার বেডিং আছে,
কি একদম নিজেকে প্রোটেকশন।
হ্যাঁ প্রোটেকশানও আছে।
হ্যাঁ,
যাচ্ছি এবার দাদুর বাড়িতে যাব, গিয়ে চাক কাটবো।
আর বাসুবাবুকে বলে রেখেছিলাম যে মৌচাক কাটতে গেলে আমাকে নিয়েই তারপর যাবে, কিন্তু সেটা ও আমার সঙ্গে যোগাযোগ করার জন্য অসংখ্য লোক দিয়ে ফোন করিয়েছে অসংখ্যবার।
হ্যাঁ হ্যাঁ একদম নিয়ে যাবো বলে সকালে ফোন করার।
আর কাকা এসে বলছে, এই এতবার ফোন করতে হবে কেন?
হ্যাঁ, মধু বেশি হলে আমাদের একটু দিও,
অবশ্যই অবশ্যই,
একটু একটু করে আমাদের দিও।
চলো মৌমাছির হুল খেয়ে আসি।
আমি তো দোকান থেকে যেতে পারবো না, তোমরা কতটা হচ্ছে জানিও।
হ্যাঁ চলো। সে বেনু ফোন করলো, বেনু কই আছে? এই বাগানের ভিতর দিয়ে যেতে হবে আমাদের। এদিকে প্রচুর সবজি লাগানো হয়েছে, বেগুন গাছে অলরেডি ফুল এসে গেছে, অনেক আগে লাগানো এগুলো। এদিকে লঙ্কা গাছ লাগানো।
ও যাও, পালানোর জায়গা পাবো তো?
হ্যাঁ
কারণ মৌমাছি তারা যে আক্রমণ করে, আর এটা খুব সকালে কাটতে হয় না, না হলে মাছি নাকি উগ্র হয়ে যায়। আর আমাদের গ্রামে যত মৌচাক করে সব ওই কাটে। খড় নিয়ে আসা হয়েছে, এবারে খেজুর পাতা দরকার, কাঁচা খেজুর পাতা, যেটার সঙ্গে এই খড়ের বুলেন তৈরি করতে হবে, মশাল টাইপের, যেটাতে আগুন জ্বলবে কম, ধোঁয়া হবে বেশি। আর মৌমাছিদেরকে চাক থেকে সরাতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে ধোঁয়া। তো এখন খেজুর পাতা কাটা হচ্ছে। পুরো গাছগাছালিতে ভরা এই এলাকা। বাচ্চা, মৌচাকটা কোথায়, কোন গাছে? এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি কলের থেকে পরিষ্কার করে নিয়ে এসেছি,
না, মধুগুলো আবার বিভিন্ন পূজা বা মাঙ্গলিক কাজে ব্যবহার হয়, সেই কারণে যাদের বাড়ি মৌচাক বলছে বালতি নতুন তো, একদম নতুন বালতি।
একদম নতুন আমি নিয়ে এসেছি।
এখানে দেখুন শিম হয়েছে,
আম গাছে স্যার,
আম গাছে চাক না,
এই তো একদম চাকের ধারে,
এই যে মৌচাক, এই হচ্ছে মৌচাক। এই চাক থেকে আজকে মধু সংগ্রহ হবে, একদম কাছে দাঁড়িয়ে আছি। এখন বুলেন তৈরি হচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বুলেন বলে, আপনারা মশাল বললেই বুঝতে পারবেন। দুটো খড়, মানে দুটো বিচালি একসঙ্গে বাঁধা হলো, আর তার মধ্যে খেজুরের পাতা।
খেজুর পাতা।
খড় হচ্ছে আগুন জ্বালাবে, আর কাঁচা পাতা ধোঁয়া করবে। মধু সংগ্রহের জন্য এই যে নতুন বালতি, এখানে কাপ আছে বোতলে ভরার জন্য, কাস্তে আছে।
এখন একটাও মাছি উঠছে না, একদম শান্ত সকালবেলা। একটু বেলা হলে কিন্তু এখানে মাছির মানে ওড়া বা কোথাও যাওয়া আনাগোনা দেখা যাবে। বাজাও কিন্তু এবার নিজেকে প্রোটেক্ট করার জন্য ফুল হাতা জামা, মাথায় নেট এগুলো পরে নিচ্ছে। অলরেডি ধোঁয়া শুরু হয়ে গেছে, এই যে ধোঁয়া চলছে। মাছি কিন্তু উঠতে শুরু করেছে, উপরের দিকে উঠছে, চাকের উপরের দিকে মাছি বেরিয়ে যাচ্ছে, মাছি উড়ে চলে যাচ্ছে সব। ওটা জ্বালাবে। ধোঁয়ায় কিছু আর দেখা যাচ্ছে না, যতটা দেখাতে পাচ্ছি দেখাচ্ছি। আর ধোঁয়ার মধ্যে নিজেদেরকেও দাঁড়াতে হচ্ছে, কারণ নিজেদের প্রোটেক্ট করার জন্য। মাছি সব প্রায় উড়ে চলে গেল।
এখনো গোড়ার দিকে কিছু আছে। এই যে একটা মশাল কিন্তু উপরে জ্বালানো হয়েছে। অনেক ক্ষেত্রে চাক থাকে অনেক উঁচুতে বড় গাছে, এখানে কিন্তু চাক একেবারে কাছাকাছি আছে। এখনো কিন্তু মাছি গোড়ার দিকে আছে,
উড়বে।
ওগুলো যাবে না, না ওরা এখনো মাটি কামড়ে পড়ে আছে। আর মাছি উঠছে দেখুন, বাস ও এবার গাছে উঠছে চাক কাটার জন্য। ও মুখে নেট দিয়ে নিয়েছে।
এই বুলেনটা আমার হাতে দিয়ে দাও।
এই নিচেরটা
হ্যাঁ।
এইটা ওর হাতে দেবো। এই নাও। বাকি যারা ছিল তারা উড়ে যাচ্ছে।
ওই যে মধু মধু দেখা যাচ্ছে, মধু গড়ে পড়ছে ওখান থেকে। বাস ওই সাইডে মধু থাকলো যে কিছুটা। হ্যাঁ হ্যাঁ, যে যে সাইড থেকে মধুটা কাটলে ওই সাইডে কিন্তু মধুর একটা অংশ এখনো আছে দেখা যাচ্ছে।
না, আছে
হ্যাঁ,
ওটা খালি।
কিন্তু এই ধার থেকে মধু মধু দেখা যাচ্ছে কিন্তু। ধরে নেবো, ছাড়। এই দেখুন অরিজিনাল মধু। ওহ কি দেখাচ্ছে দেখুন, বালতি ভর্তি। চাকটা যদিও খুব বেশি বড় না, কিন্তু একদম পিওর হানি। আমরা মানুষ কত হিংস্র বা কত অমানবিক। গরু যখন প্রসব করে বাচ্চা হয়, তখন বাছুর দুধ খাবে, বাছুরের দুধ কেড়ে আমরা খাই, সেই দুধ নিয়ে মাঙ্গলিক কাজ করি। আবার মৌমাছিরা কত পরিশ্রম করে মধু সংগ্রহ করে, আবার আমরা মানুষেরা তাদেরকে উৎখাত করে তাদের সেই সংগৃহীত মধু যেটা তাদের খাওয়ার কথা সেটা আমরা সংগ্রহ করি, আমরা খাই, আমরা বিভিন্ন মাঙ্গলিক কাজে লাগাই। কোথায় যেন একটা মানুষের অমানবিক দিক ফুটে ওঠে এখানে। চলো, মধু সংগ্রহের পালা আমরা শেষ করলাম। এবারে ওই চাকের যে মধু যে অংশটা কেটে নেওয়া হয়েছে ওটা কিন্তু এখন চেপে বার করতে হবে, তরল যে মধুটা সেটা বার করা হবে। তো আমরা চাকের ওখান থেকে চলে আসলাম, ধোঁয়া অনেকটা নিভে গেছে, মাছিরা কিন্তু আবার গিয়ে চাকে বসছে। তো মধুটা চেপে বার করাটা সেটাও আপনাদেরকে দেখাবো।
আর এটা কিন্তু একদম বিনা পানি আমাদের কালী মন্দিরের পাশেই এই মৌচাকটা, স্কুলের পেছনে যে বাড়িটা সেই বাড়িতে। হ্যাঁ, কাকিমাদের বাড়িতে মৌচাক। বারান্দায় নিয়ে যাচ্ছ নাকি?
হুম,
চল চলো, এইখানে বসে করো তো।
এইখানেই পরিষ্কার জায়গা, এইখানেই বসছি।
হ্যাঁ, এটা পরিষ্কার জায়গা। এই সাদা অংশটাতে মধু ছিল, এবারে মাছিরা এগুলো খেয়ে নিয়েছে এই সাদা অংশটা নাকি?
হুম, এইগুলো সব খেয়ে নিয়েছে।
হুম,
কদিনের ভিতরে হলো আর কদিন ভিতরে হলো।
ও ওখান থাকলি তখন আর থাকে না।
হ্যাঁ, তুমিও করবা তো ওই বালতিটা, বাস বালতিটা থাকলে।
কোন বালতিতে? ওই তো ওই তোর
এটা কিন্তু দেখায়ও হেভি না?
হুম,
তোমার গায়ে তো মাছি বসে আছে।
আমার গায়ে বসলেও অ্যাটাক করতে পারি।
এই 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 এইটা যদি পুরোটাই টোটাল পূরণ করতো তাও তো 4 কেজি মধু হওয়ার কথা।
হুম,
করেছিল তাই, কিন্তু খেয়েছে বসে বসে।
ওরা এই সাদা অংশটা খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ।
মধু স্টোর করার জন্য ওরা যেই ঘরগুলো করে সেগুলো দেখ কত সুন্দর, একদম
আর একটা পাত্র দেখ,
কেন
ওই মোমটা রাখার জন্য।
পিওর মধু বেরোচ্ছে।
মোম রাখার জন্য?
না, মোম রাখার জন্য পাথর লাগবে
ওর পাতা কি করে পেপারেও রাখে,
না না, রাখার জন্য
মোম রাখার জন্য পেপার আছে ওটা বেরোবে লাগে না
না।
নিয়ে নিচ্ছি সেটা কেটে দিয়ে।
আর যেটুকু নিয়েছি সেটুকু আমি।
একটা বই এনে পরিষ্কার করতে হবে না?
হুম
মধুটা নতুন মধু আগে রৌদ্র দেবে, দিলি টুকটাক যেগুলো নোংরা একদম উপরে উঠে চলে আসবে, তারপর ছেঁকে দেবে।
হুম
নোংরা একবার থাকে বলবো না, একটা দুঃখ থাকে, কেননা একবার পরিষ্কার করা যায় না।
হুম।
এই যেগুলো এইগুলো চাপা পড়লি একটু।
আর একদিন আমারটা কাটতে।
রিঙ্কু এসছে। দর্শক এখন এত দেরি করে আসলে আর হয়?
আমি দেখতে পাচ্ছিলাম বাবাকে একটু শুশ্রূষা করছিলাম, ওই জন্য
হ্যাঁ আচ্ছা, এই বাবা কদিন বেরোচ্ছে না কেন রাস্তায়, অসুস্থ?
বেরিয়েছে। এখন 3 দিন অজ্ঞান অবস্থায় ছিল, এখন ওই হাঁটছে, তাই ধরে ধরে আনছে।
এখন তাও অনেকটা ভালো, এখন তো অনেকটা ভালো।
ও এসছে কোনায়।
স্বাভাবিক হতে আরো হ্যাঁ 2-4 দিন লাগবে।
হ্যাঁ, বয়স হয়েছে,
বয়স মানে কি 89,
অনেক বয়স, অনেক বয়স।
89, আর প্রেশার এই দুবার দুবার 180, এই 189 টব্বই, যা বয়স তাই প্রেশার উঠেছে
বয়সের সাথে সাথে প্রেশার একই রকম।
হুম
100। মধুটা একটু কম হয়েছে বলে মনে হচ্ছে।
হুম কম হয়েছে।
চাকও ছোট।
চা ওই অন্ধকার এসে গেছে, খেয়েছে, মানে এই 2-4 দিনের মধ্যে খেয়েছে।
না, আমি আরো ভাবছিলাম যে আমাদের থেকে বেশি হবে, কিন্তু
না, এটা চাক ছোট তো, খুব একটা বড় চাক না।
বুঝতে পেরেছি না, ওই একই চাক।
ওই রিঙ্কুদের চাকও একই।
ও, এই হচ্ছে মোম, মোমের গায়ে এখনো মধু রয়েছে।
আমাদেরও গাঢ়। এই দেখবেন হুম।
এই মোমগুলো তো জলেই দেয় যাতে মিষ্টিটা ধুয়ে যায়।
অ্যাকচুয়ালি এখন ধানের ফুল আর ওই যে সোনাঝুরি গাছের ফুল,
হ্যাঁ, এই ধানের ফুলের থেকে মধু সংগ্রহ করে,
হ্যাঁ,
হ্যাঁ ওই ফুল তো
তাই না? এত খুদে ফুল।
একদম পিওর, পিওর যদি ধানের ফুলের মধু তুমি পাও,
এখন এটা এখন যেই মধু ওটা ওটাই পাওয়া যাবে।
হ্যাঁ
পিওর যদি ধানের ফুলের মধু পাও, সেটা কিনে নেবে বাড়িতে খাওয়ার জন্য, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো হয় না?
আর
না না, মারতে না তোমার মা ঘা দিয়ে না।
মানে বেশি জোরে ঘা দিয়ে না, তাহলে ও আরো।
এই রাখ,
আমার তাই পুরো ড্রেস খোলাই গেছে এখন, আমার নিজেরই ভয় লাগতেছে।
এই ঝাটা কি সুন্দর দেখায়, কাঁচের মতো হেভি লাগে না, কি সুন্দর দেখতে লাগে।
হেভি দেখায় একদম, একদম পিওর মধু। এই চাপতেও দারুণ লাগে না বাজু?
হ্যাঁ দেখো না হাতে বাজার করে কি সুন্দর হয়েছে, কি সুন্দর বেরোয় এরকম চাপলি।
হ্যাঁ। ও, এই মোমগুলো হয়েছে আর মধু হয়েছে এই। এবার এগুলোকে ছাঁকা হবে নেট দিয়ে, তারপর পিওর মধুটা বেরোবে। মধু পিউরিফাই করার জন্য যে মেশিন রয়েছে সেটা তো আর আমাদের অঞ্চলে নেই। আর এরকম বাড়িতে একটা দুটো চাক করলে কেউ ওই মেশিন বসাতেও পারবে না। তো ওই পিউরিফাই মেশিন দিয়ে
না বের করে দেবো, বাজে ফেতো না দেখ,
এটাকে আরও সুন্দর করা যায়, মধুটা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, কিন্তু প্রয়োজন হয় না। আমরা নেট দিয়ে ছেঁকে একটু রৌদ্রে দিয়ে এবার সেই মধু ব্যবহার করি।
চেপে দিয়ে।
একটু টান টান করে দিতে হবে।
পড়ে যাবো, তুলে তুলে নেওয়া যায়, কোনো অসুবিধা।
ওর গায়ে পড়লেও অসুবিধা হবে না।
হ্যাঁ তুমি দেও, তারপর তুলে নাও।
বালতির কানি ঢুকিয়েছিলাম দেখো তো।
হুম।
নোংরা লেগে।
মধু দেখার জন্য সুরঞ্জন আসছে। সুরঞ্জন ফোন করেছে, মোটামুটি বিনা পানি থেকে 3-4 জন ননস্টপ ফোন করে গেছে আমার, তারপরে আমি উঠেছি। কমলও ফোন করেছে।
ওটা হাতে তো ছাড়িয়ে যাবে, ভারী আছে যার।
কাঁচের জার, এর মধ্যে মধু রাখা হবে।
আর তোমারই কোথাও না সব মশা নূতন গেলাস
কাকিমা এই বালতিটা একটু সরান তো। হ্যাঁ,
গায়ে পড়ে যাচ্ছে।
ও একটু যাবে, পরে জলের কিছু ন্যাকড়া দিয়ে মুছে নেবে।
আচ্ছা ঠিক আছে, ওই নিয়ে
মুছে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
এর কানাটা ঠেকাও, গ্লাসটা কানাটা ঠেকাও, তাহলে মধুটা ঝরে যাবে।
না না, কালারটা সিরিয়াস।
হ্যাঁ।
সব রকম ব্যবস্থা না রাখলে না সমস্যা হয়।
আচ্ছা আমি কাটতে পারছি।
আচ্ছা, মধু সংগ্রহ আমাদের দেখা হয়ে গেল, এবার আমরা চলে গেলাম কোনার দিকে।
হুম হুম।
খুব সকালবেলা উঠে এসেছিলাম বিনা পানিতে এই মধু সংগ্রহ আপনাদের দেখাবো বলে। বাসাবাবু প্রতিদিন মধু কাটছে, মৌচাক কাটছে, মধু সংগ্রহ করছে। তো আমি ওকে বলেছিলাম যে মধু সংগ্রহের কয়েকটা ভিডিও আমার করতে হবে, এবারে মধু মৌচাক কাটলে আমাকে অবশ্যই বলবে। তো সেই জন্য ও চা কাটতে যেতে পারছে না, বারবার ফোন করছে। আর কালকে গেস্ট ছিল, অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তো অবশেষে চলে এলাম। আর এসে এই মধু সংগ্রহের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।